বিয়ে আল্লাহর বিশেষ নিয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নাত। চারিত্রিক অবক্ষয় রোধের অনুপম হাতিয়ার, আদর্শ পরিবার গঠন, মানুষের জৈবিক চাহিদা পূরণ ও মানবিক প্রশান্তি লাভের প্রধান উপকরণ। বিয়ে ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ একটি বিধান। বন্ধুগণ, গত দুই পর্বে আমরা আলোচনা করেছি পাত্রপাত্রী দেখা থেকে শুরু করে বিয়ের অন্যান্য বিষয়ে ইসলাম কী বলে সেই সম্পর্কে। আজ আমরা জানব যাদের বিয়ে করা শরীয়তের দৃষ্টিতে হারাম তাদের সম্পর্কে। মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা নিসার ২৩ নং আয়াতে কাদের সাথে বিয়ে করা হারাম তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে নারী পুরুষদের জন্য ১৪ জনকে মাহরাম হিসেবে গণ্য করা হয়েছে, যাদের সঙ্গে অপরজনের দেখা সাক্ষাৎ করা জায়েজ, পর্দা করার কোনো বিধান নেই। তবে এই ১৪ জনের সঙ্গে বিয়ে করা না জায়েজ। ইসলামী পরিভাষায় এই মানুষদের মাহরাম বলা হয়। কুরআনের আলোকে একজন নারীর জন্য মাহরাম পুরুষ হলেন ১৪ জন। তারা হলেন বাবার সমপর্যায়ের ৪ জন, বাবা, চাচা, মামা, শ্বশুর। ভাইয়ের সমপর্যায়ের আরও ৫ জন, তারা হলেন সহোদর ভাই, নিজ দাদা, নিজ নানা, নিজ নাতি, দুধ ভাই। এছাড়াও ছেলের সমপর্যায়ের আরও ৫ জন, তারা হলেন ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই, দুধ ছেলে। একইভাবে একজন পুরুষের জন্য মাহরাম নারী হলেন ১৪ জন। তারা হলেন মায়ের সমপর্যায়ের ৫ জন, মা, ফুফু, খালা, শাশুড়ি ও দুধমা। বোনের সমপর্যায়ের ৫ জন, নিজের বোন, নানি, দাদি, নাতনি ও দুধ বোন। মেয়ের সমপর্যায়ের ৪ জন, মেয়ে, ভাতিজি, ভাগ্নি ও ছেলের বউ। এই ১৪ জন নারী ছাড়াও আরও যাদের বিয়ে করা হারাম। পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী নারী পুরুষদের জন্য এই ১৪ জনের সঙ্গে দেখা দেওয়া জায়েজ, পর্দা ফরজ নয়, তবে এদের বিয়ে করা যাবে না। তবে এই ১৪ জন ছাড়াও একজন পুরুষের জন্য আরও কয়েক শ্রেণীর নারীর সঙ্গে বিভিন্ন পরিস্থিতির কারণে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া হারাম। তারা কারা? চলুন জেনে নেওয়া যাক। ১. একসঙ্গে ৪ জনের বেশি নারীকে বিয়ে করা হারাম। ২. ঘনিষ্ঠতম দুই নারীকে একসঙ্গে বিয়ে করা হারাম, অর্থাৎ এমন দুইজন দুধ সম্পর্কীয় নারীকে একসঙ্গে বিয়ে করা যাদের কোনো একজনকে পুরুষ ধরা হলে অন্যজনের সঙ্গে তার বিয়ে বৈধ হবে না, যেমন ফুফু, ভাতিজি ও আপন দুই বোনকে একসঙ্গে বিয়ে করা হারাম। কারণ এদের মধ্যে ফুফুকে যদি চাচা মনে করা হয় তাহলে চাচার সঙ্গে ভাতিজির বিয়ে করা হারাম। আবার ভাতিজিকে যদি ভাতিজা মনে করা হয় তাহলে ফুফুর সঙ্গে ভাতিজার বিয়ে বৈধ নয়। অথবা দুই বোনের মধ্যে কোনো একজনকে ভাই মনে করা হলে ভাইয়ের জন্য বোনকে বিয়ে করা হারাম।
৩. স্বাধীন নারীকে বিয়ে করার পর কোনো ক্রীতদাসীকে বিয়ে করা বৈধ হবে না। ৪. অন্য পুরুষের তালাকপ্রাপ্ত স্ত্রী বা স্বামীর মৃত্যুর পর নারীর ইদ্দতের সময় পূর্ণ হওয়ার আগে তাকে বিয়ে করা বৈধ হবে না। ৫. মুসলিম পুরুষের জন্য অমুসলিম নারীকে বিয়ে করা হারাম। ৬. কোনো নারীর জন্য নিজের গোলাম বা দাসকে বিয়ে করা হারাম। ৭. স্বামীর জন্য নিজের ৩ তালাক দেওয়া স্ত্রীকে বিয়ে করা হারাম। অর্থাৎ অন্য কারো সঙ্গে তার স্ত্রীর বিয়ে হয়ে সেই স্বামী তাকে তালাক দেওয়া বা সেই স্বামীর মৃত্যুর পর ইদ্দত পালনের পূর্বে প্রথম স্বামী তাকে বিয়ে করতে পারবে না। ৮. যে নারীর সঙ্গে জেনা করা হয়েছে বা যৌন উত্তেজনার সঙ্গে যে নারীকে স্পর্শ বা চুমু দেওয়া হয়েছে এমন নারীর মেয়ে, নাতনি বা মা, নানিকে বিয়ে করা হারাম। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।